রাজ্যের আয় এবং সম্পর্কিত মোট হিসেবের উপর পাঁচ দিনের আঞ্চলিক কর্মশালা আজ শুরু হয়েছে আগরতলার প্রজ্ঞা ভবনে। কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রকের উদ্যোগে এবং রাজ্য সরকারের পরিকল্পনা ও পরিসংখ্যান বিভাগের সহযোগিতা আয়োজিত কর্মশালার সূচনা করেন পরিসংখ্যান মন্ত্রী বিকাশ দেববর্মা। অনুষ্ঠানে তিনি ত্রিপুরা পরিসংখ্যান ড্যাশবোর্ডের একটি ওয়েব পোর্টালের সূচনা করেন। রাজ্যগুলির পরিসংখ্যানগত তথ্যের ব্যবহারকে শক্তিশালী করার জন্য প্রথমবার এ ধরনের কর্মশালার আয়োজন করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিকল্পনা ও পরিসংখ্যান দপ্তরের সচিব, এমওএসপিআই এর ডিজি, নীতি আয়োগের ডেপুটি সেক্রেটারি, এমওএসপিআই এর অধিকর্তা প্রমুখ। এই কর্মশালায় ত্রিপুরা সহ তেরোটি রাজ্যের একশো জন প্রতিনিধি অংশগ্রহণ করেন।
আরও ভালো করে অর্থনৈতিক সূচকগুলির মান নির্ণয় করতে সাহায্য করবে। ত্রিপুরা সরকার কৃত গৃহীত কিছু মূল উদ্যোগগুলি হল ডিএস ত্রিপুরা তথ্য সংগ্রহ এবং সিদ্ধান্ত গ্রহণকে সহজ করার জন্য তথ্য প্রযুক্তি সম্পর্কিত পরিকাঠামোকে শক্তিশালী করতে দু হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে ভারত সরকারের সাথে সেভেন পয়েন্ট ফাইভ টু কোটি টাকার একটি এমওইউ স্বাক্ষর করে।